থালা বাটি কম্বল জেলখানা সম্বল, চোখে কি মা তোরে পড়ে না মা, আমি বন্দি করাগারে, ও মা আমি বন্দি করাগারে। থালা বাটি কম্বল জেলখানা সম্বল, চোখে কি তোর মার পড়ে না মা, আমি বন্দি করাগারে, ও মায় আমি বন্দি করাগারে। এই শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়িরা দেখে সবাই করে হাই হাই। কি করবো হই আমার লাজের কথা, মন ভালোবাসা, ও না রে ও না রে তোমরা নজর দিও না। শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চেংড়িরা দেখে সবাই করে হাই হাই। কি করবো হই আমার লোকের কথা, মন ভালোবাসা, ও না রে ও না রে তোমরা নজর দিও না। ওই শ্যাম্পু করা চুল আমার উড়ে উড়ে যায়, চিংড়িরা দেখে সবাই করে হাই হাই। আমার নামই কাসেম, আমাকে সবাই চিংড়ি মেয়ে চ্যাংড়া সবাই আমাকে ভয় করে। বাঘে ছাগলকে এক ঘাট আমি পানি খাই, আমার নাম শুনলেই সবাই কাঁপে ধরো।